তো ওর থেকেও একটা আমাদের বুথের আইএসএফ এর 30 টাকা দিয়ে যে ফর্ম ফিল আপ করে সদস্য হয়েছে না, তার বিরুদ্ধেও লড়তে পারবে। সেই হিম্মত ভাঙড়ের একজন সদস্যকে ছেড়ে দেই, ক্যানিংয়ের একজন সদস্যকে ছেড়ে দেই, সওগাত মোল্লা কেন? সওগাত মোল্লার খোঁজ যে এ আছে মুখ্যমন্ত্রী, সে এসে দাঁড়ালেও হেরে জিনা হারাম নিজের হয়ে গেছে, নিজের ঘুম হারাম হয়ে গেছে, নিজে মাথায় হাত দিয়ে বসে আছে। অতএব সে এই ধরনের কথাগুলো বলছে কেন? যাতে তার কর্মী সমর্থকরা চাঙ্গা মোল্লাকে। যদি ক্যানিং এবং ভাঙড়ে কোনো রাজনৈতিক কারণে লাশ পড়ে, তার দায় সওগাত মোল্লাকে নিতে হবে। সওগাত মোল্লা রেডি থাকুক।
আব্বাস সিদ্দিকী ভোটে দাঁড়ানোর মন্তব্য করার পরপরই সওকাত মোল্লা দাবি করেছেন ভাঙড়ে যেটি তিনি তার এগেনস্টে দাঁড়ান গোহারান হারাবেন। কি বলবেন এ বিষয়ে?
দেখুন, সওগাত মোল্লা কি দাবি করলো না করলো এতে আমাদের কোনো যায় আসে না। তবে পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব তিনি যদি দাঁড়ান, সওগাত মোল্লা কেন, সওগাত মোল্লার উপরেও যে আছে খোদ তৃণমূলের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও যদি দাঁড়ান, তাও তিনি হারবেন, এটা সওগাত মোল্লাও জানেন। হাওয়ায় ভেসে থাকার জন্য, কর্মী সমর্থকদেরকে চাঙ্গা রাখার জন্য, তাদের মনোবলকে বাড়াবার জন্য তিনি এই ধরনের কথাবার্তা বলছেন। সওগাত মোল্লা নিজেই জানেন, তা সে নিজে তার পার্টি অফিসের মধ্যে আলোচনা করছে। পীরজাদা নওশাদ সিদ্দিকীকে কোনো রকমভাবে পেরে উঠছে না, সে দেউলি পার্টি অফিসে বসে আলোচনা করছে। আমরা কালকে একটা ছবি দেখছিলাম, তার চেহারা মলিন হয়ে যাচ্ছে, তার মাথায় হাত দিয়ে চিন্তা করছে। তা নওশাদ ভাইকে হারাতে পারছে না যে ব্যক্তি, নওশাদ ভাইকে বুদ্ধিতে হারাতে পারছে না, সাংগঠনিক কাজে কর্মে হারাতে পারছে না, সে এখন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, যিনি আমাদের আইকন, যিনি সারা বাংলার যুব সমাজের আইকন, তাকে নিয়ে বললে, একটা হেভিওয়েট ব্যক্তি তার বিরুদ্ধে বললে যদি মিডিয়াতে ভেসে থাকা যায়, তিনি এই ধরনের চিন্তা ভাবনা করছেন। তবে এদের তো শিক্ষা বলে কিছু নেই, এরা তো অ্যাকচুয়ালি তৃণমূলের সিপিএমের হারমাদ ছিল, সেখান থেকে এসে এখন তৃণমূলের হারমাদ হয়েছে। এরা আগামী দিন যদি বিজেপি ক্ষমতা আসে, এরা বিজেপি হয়ে যাবে। এরা ক্ষমতা লোভী, এদের কাজই হচ্ছে যেখানে ক্ষমতা সেখানে এরা আছে। অতএব এদের নিয়ে যত কম বলা যায় ততই ভালো।
নওশাদ সিদ্দিকীর নামে বদনাম করেছেন সওগাত মোল্লা। তিনি বলেছেন যে নওশাদ সিদ্দিকী বিজেপির কাছ থেকে 30 কোটি টাকা ঘুষ নিয়েছেন। এ বিষয়ে ব্যাঙ্কশাল কোর্টে ভাইজান মানহানির মামলাও করেছেন। কি বলবেন এ বিষয়ে?
মামলা হয়েছে যখন নিশ্চয়ই তার হিসাব নিকাশ তারা দেবে। তারা বলুক, পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব তিনি যদি বিজেপির থেকে টাকা নিয়ে থাকে সেটা প্রমাণ করুক। আজও পর্যন্ত আমার দলের কর্মী সমর্থকদের কাছ থেকে চাঁদা নিয়ে দল চলে, আমরা নিজেরা চাঁদা দিয়ে দলটাকে চালাই এবং আমরা আমাদের নিজেদের জীবনটাকে এই দলের জন্য বিসর্জন দিয়ে দিয়েছি।
আজও পর্যন্ত দেখলাম না যে কোনোদিন যদি তাই হতো তাহলে নওশাদ সিদ্দিকী তো যে কজন রাজ্য নেতৃত্ব আছে সবাইকে বলতে নাও সবাই একটা করে চার চাকা গাড়ি কিনে করো। নওশাদ সিদ্দিকী বলতেন এ নাও সবাই টাকা নিয়ে রাজনীতি করো, আমরা ভাঙা বাইক নিয়ে ঘুরি, আমরা পায়ে হেঁটে চলি, আমরা মানুষকে অর্থনৈতিকভাবে সাহায্য করতে পারি না। এবং যেটাই দলটাও যেটা চলে, এই ব্যানার ঝান্ডা পোস্টার এগুলো মানুষের সাহায্যেই চলে। অতএব এই ধরনের মানুষ, এদের কাজই হচ্ছে এটাই। আজও পর্যন্ত একটা প্রমাণ করতে পেরেছে? আমি বলবো জোর গলায় বলছি যে উনি প্রমাণ করুক, কোর্টে দাঁড়িয়ে প্রমাণ করতে হবে তো, কত টাকা নিয়েছে, কবে নিয়েছে, কিভাবে নিয়েছে, কোন জায়গায় নিয়েছে, কত টাকার নোটগুলো ছিল, সব প্রমাণ করতে হবে। অতএব এগুলো প্রমাণ করুক। নওশাদ সিদ্দিকী সাহেব তিনি তো পেনের লড়াই লড়েন, তিনি তো আর তার মতো ছাগলের মতো লড়াই করবেন না, তিনি তো তার ওই গাধার মতো কথাবার্তা বলবেন না, তিনি তো একটা সমাজের কীটের থেকেও খারাপ, জঘন্য। এই জন্যই বলছি এদের নিজেদের হিতাহিত জ্ঞান নেই, এদের মামাসি জ্ঞান নেই, এদের কথাবার্তার কোনো ঠিক নেই। আজকের দেখুন রাজনীতির ময়দানে এসে পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব তিনি তানার সোনার খাট পালঙ্গ ছেড়ে দিয়ে তিনি মানুষের জন্য, গরিবের জন্য, অসহায়ের জন্য কাজ করতে এসছেন। অন্তত যদি সহযোগিতা না করতে পারো, তা সাপোর্ট না করতে পারো, অন্তত চুপ থাকা দরকার ছিল এই ধরনের মানুষগুলোকে। শওকত মোল্লার হিম্মত আছে, একজন বিধায়ক তো বিধানসভার মধ্যে দাঁড়িয়ে উনি বলবে ওয়াকাফ সম্পত্তির কথা বলতে পারবে? মাদ্রাসায় 10,000 শিক্ষক দেবে বলেছিল মমতা ব্যানার্জি, দেয়নি, বলতে পারবে? উনি ওয়াকাফ বোর্ডের যে সম্পত্তির হিসাব কত আছে উনি দিতে পারবে? এই যে মাদ্রাসার ছেলেদেরকে কুত্তার বাচ্চার সঙ্গে তুলনা করেছে মমতা ব্যানার্জি, উনি তার বিরুদ্ধে বলতে পারবে? মাদ্রাসাগুলো SSK MSK মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, উনি বলতে পারবে? ওনার হিম্মত আছে? উনি শুধু হাওয়ায় ভেসে থাকবে কিভাবে, সেটাই ওনার চিন্তা ভাবনা। তো ওনার উচিত ছিল যে উনি কিছু না বলে অন্তত যদি মুসলমান হয়ে থাকে উনি, ওনার মধ্যে যদি যার্রা পরিমাণ ইমান থেকে থাকে, তাহলে ওনার এটা করা উচিত ছিল যে চুপ থাকা। কিন্তু উনি চুপ থাকছেন না, উনি আরও উস্কে দিচ্ছেন, ভাইয়ে ভাইয়ে যাতে মারামারি করে, ভাইয়ে ভাইয়ে যাতে লেটোলেটি করে, ভাইয়ে ভাইয়ে গুন্ডাগার্দি করে যাতে জেলখানায় ভর্তি হয়ে যায় আর মার্ডার হয়ে যায়, উনি সেই ধরনের রাজনীতি করছেন। উনি গত কয়েকদিন আগে বলেছেন ঘুম হারাম করে দেবো। আমি বলছি শওকত মোল্লাকে, যদি ক্যানিং এবং ভাঙড়ে কোনো রাজনৈতিক কারণে লাশ পড়ে, তার দায় শওকত মোল্লাকে নিতে হবে। শওকত মোল্লা রেডি থাকুক।
আপনি বলছিলেন যে শওকত মোল্লা দাবি করছেন যে মাথায় হাত দিয়ে বসে আছেন, কোনো কাজকর্ম নেই, হয়তো ভয় সিটিয়ে গিয়েছেন। দীপক ব্যাপারীর নাম না করলেই নয়, তিনি মন্তব্য করেছেন যে দীপক ব্যাপারী একজন ইউটিউবার, তার কাছে প্রমাণ আছে, তার থেকে তিনি পেয়েছেন। তাহলে কি এই ভয়ের জন্যে কি তিনি ব্যাকফুটে কিছুটা, কি বলবেন?
দেখুন, দীপক ব্যাপারীকে নিয়ে আমি বেশি কথা বলতে চাই না, কেন এই ধরনের কিছু কিছু মানুষ আছে যাদের কোনো নীতি আদর্শ বলে কিছু নেই। অতএব যারা নীতিভ্রষ্ট তাদের নিয়ে সমালোচনা করে হাইলাইট করা ছাড়া দ্বিতীয় কিছু নয়। অতএব এদেরকে যত দ্রুত সম্ভব এদের নামটাকে মুখে না আনাই ভালো, এবং মুখে এনে এনেই এদের জায়গাটা আমরা তৈরি করে দিয়েছি। অতএব এদের মতো মানুষগুলোকে যত দ্রুত সম্ভব সমাজ থেকে নিষ্ক্রিয় করে দেওয়া ভালো। কেন এরা কখন কোন দিকে থাকে, কখন কার সঙ্গে মেশে, কখন কিভাবে কথা বলে, এদের নিজেদেরই তাল তেঁতুল ঠিক নেই। এরা আজকের স্বাস্থ্য চুরি হয়ে যাচ্ছে, শিক্ষা চুরি হয়ে যাচ্ছে, তিলোত্তমা বনের বিচার হলো না, আনিস খানের বিচার হলো না। আজকে এই ধরনের মানুষদের এই রাজ্য সরকার যে ধরনের ব্যবহার করছে, তারপরেও এরা সেই দলের হয়ে দালালি করছে, এটা ভাববেন না আপনি। অতএব পরিষ্কার যে যারা এই ধরনের দালালি কাজের সঙ্গে যুক্ত থাকে তাদের থেকে দূরে সরে থাকাই বেটার।
একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে এই ভাইজান, দুই ভাইজানকে নিয়ে রাজনীতি এখন বিরাট উত্তপ্ত ভাঙড়ে। বিশেষ করে দুই ভাইজানকে বলা হচ্ছে যে গোহারান হারাবে এবং সেই জন্য জিনা হারাম করে দেবে, ওপেন চ্যালেঞ্জ দিচ্ছে। এবং সওকাত মোল্লা এমনটাই দাবি করছেন তিনি জীবনের মতন রাজনীতি ছেড়ে দেবেন। কি বলবেন এ বিষয়ে? এটা কি আইএসএফকে দাগিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে? এটা কি কোনো রাজনৈতিক কৌশল?
জিনা হারাম নিজের হয়ে গেছে, নিজের ঘুম হারাম হয়ে গেছে, নিজে মাথায় হাত দিয়ে বসে আছে। অতএব সে এই ধরনের কথাগুলো বলছে কেন? যাতে তার কর্মী সমর্থকরা চাঙ্গা থাকে। এত বড় বেহায়া নির্লজ্জ একটা নবী দিবসের প্রোগ্রামে সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষ, ধর্মভীরু মানুষ, ধর্মপ্রাণ মানুষ, তারা দোয়ার মজলিসে গেছে বলে তাদের বাড়িতে ইলেকট্রিক লাইনগুলো কেটে দিতে হয়েছে, তাদের বাড়ি থেকে আই কার্ডগুলো নিয়ে নেওয়া হয়েছে, রেশন কার্ডগুলো নিয়ে নেওয়া হয়েছে। হ্যাঁ, এত জঘন্য মন মানসিকতার মানুষ আমরা দেখেছিলাম 2021 সালে ভোটের পরে মানুষের ঈদের আগে মানুষের কি ধরনের স্টিম রুলার মানুষের উপরে এরা চালিয়েছিল। আবার নবী দিবসে গেছে বলে তাদের উপরে এই ধরনের স্টিম রুলার চলছে। সওগাত মোল্লা যদি বাপের বেটা হবে, যদি এক জন্মের সন্তান হয় ও, তাহলে ও নিজে বলুক, গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হোক, মানুষ যে যার খুশি ভোট দিক, কে সওগাত মোল্লাকে দেবে, কে কাকে দেবে না দেবে, যে যার খুশি সে তার মতো ভোট দিক।
একই কথা সওকাত মোল্লা বলছে যে বাপের বেটা হলে কাছে আব্বাস সিদ্দিকী ক্যানিংয়ে দাঁড়াক।
বলতে পারবে ও? আমরা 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 কারুর বাড়ির কারেন্টের তার কাটতে যাইনি, আমাদের ছেলেরা সমর্থকরা কাউকে হুমকি দেয়নি, কাউকে ভয় দেখায়নি। আইএসএফ করে বলে কিংবা নবী দিবসে যাবে বলে তার বাড়িতে তার কেটে দেওয়া হবে, আর এটাকে সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষ মেনে নেবে? এই সমাজ থেকে মানে এই ধরনের অপকর্ম করে তারা রেহাই পাবে? বলুক না, বলতে পারবে পীরজাদা নওশাদ সিদ্দিকী আইএসএফ এর মিটিংয়ে দাঁড়িয়ে বলে যাকে খুশি তাকে ভোট দিন। সওকাত মোল্লা বলতে পারবে যাকে খুশি তাকে ভোট দিন? গণতান্ত্রিক পদ্ধতিতে আপনি আপনার নিজের ভোট নিজে দিন, বলতে পারবে? আজও পর্যন্ত শুনেছেন ওদের মুখে এই ধরনের কথা এসছে কোনোদিন? আমরা বলি যে আপনি আপনার ভোট যেখানে খুশি সেখানে দিন, কিন্তু ওদের এই কথাগুলো বলার হিম্মত নেই, ওরা বলতে পারবে না।
ভাঙড়ে সাধারণ মানুষ, সাধারণ ভোটাররা বলছে নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী দূর কি বাত, আমাদের এখানকার ছোট ছোট নেতা কারিমুলের মতো নেতাদের বিরুদ্ধেও যদি দাঁড়ায় তাহলে গোয়ারা হারবে। কি বলবেন?
দেখুন, কারিমুল তো অনেক বড় কথা বলে দিলেন। কারিমুল ছোট নেতা নয়, এখন আমাদের অনেক বড় নেতা। তো ওর থেকেও একটা আমাদের বুথের আইএসএফ এর 30 টাকা দিয়ে যে ফর্ম ফিল আপ করে সদস্য হয়েছে না, তার বিরুদ্ধেও লড়তে পারবে, সেই হিম্মত ওর নেই। এটাই আপনাকে বলে রাখলাম। যে শুধু সদস্য পদ সংগ্রহ করেছে, একজন সদস্য, যদি ভাঙড়ের একজন সদস্যকে ছেড়ে দেই, ক্যানিংয়ের একজন সদস্যকে ছেড়ে দেই, সওকাত মোল্লা কেন, সওগাত মোল্লার খোঁজ যে এ আছে মুখ্যমন্ত্রী, সে এসে দাঁড়ালেও হেরে ভূত হয়ে যাবে। পায়ের তলার মাটি পুরো শেষ, এটা পরিষ্কার হয়ে যাচ্ছে।